হযরত জুন্নুন মিসরি হুজুর ওই সময়তে জুন্নুন মিসরি জিজ্ঞাসা করে, এ জোয়ান কি হয়েছে তোমার, কি হলো তোমার? বলে শোনেন শোনেন, আমি সফর শুরু করেছিলাম আল্লাহর দিকে যাব বলে, আমি আল্লাহর দিকে যাব বলে নিয়ত করে ইরাদা করে আল্লাহর দিকে যেতে আরম্ভ করলাম। হঠাৎ করে আমার সামনে দিয়ে একজনা মেয়ে হেঁটে হেঁটে চলে যায়। যখনই মেয়ে হেঁটে হেঁটে চলে যায়, আমার আমি নিয়ত করেছিলাম আল্লাহর দিকে যাওয়ার জন্য, যখনই একজনা মহিলা হেঁটে হেঁটে চলে যায়, সঙ্গে সঙ্গে যখন একজন মহিলা হেঁটে হেঁটে চলে যায়, সঙ্গে সঙ্গে আমার পা আল্লাহর কাছ থেকে একাএক ফিরে এসেছে। যাচ্ছিলাম আল্লাহর দিকে, যখন একজন মহিলাকে দেখেছি আমি আল্লাহর দিকে যাওয়া বন্ধ করে নফস এত চাহাত, এত দিলের মধ্যে চাহাত পয়দা হয়েছে, আমি একা এক ঘুরে আমার আমার পাটা ঘুরে মহিলার দিকে হয়ে গেছে। যখনই মহিলার দিকে পা ঘুরেছে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের তরফ থেকে আওয়াজ চলে আসে, বান্দা তুই তো এই আমার দিকে আসছিলিস, আমার মখলুকের দিকে আবার চলে যাচ্ছে। আল্লাহর এই কথাটা আমার এত লজ্জা লেগেছে, আমি সঙ্গে সঙ্গে নিজের পা কেটে বাদ দিয়ে বলি, বল বল, আর কোনোদিন ওদিকে যাবি, আর কোনোদিন ওদিকে যাবে। এ মুসলমান, এই দুটো এই দুটো পয়েন্টে, এই দুটো জায়গাতে হযরত জুন্নুন মিসরি হুজুর এত দিলের মধ্যে হাল পয়দা হয়েছে, এত দিলের মধ্যে হাল পয়দা করে নিয়েছে। সেই জুন্নুন মিসরি হুজুর আল্লাহ পাকের নৈকট্য লাভ করলেন, সেই জুন্নুন মিসরি আল্লাহকে রাজি করলেন, সেই জুন্নুন মিসরি আল্লাহকে খুশি করলেন। তারপর থেকে সারা জীবন আল্লাহর প্রেমে পাগল, আল্লাহ তালাশ করে করে বেড়াতেন। তিনি তিনার কিতাবের মধ্যে তিনি কিতাবও লিখেছে, তিনি তিনার কিতাবের মধ্যে তিনার সফরের ঘটনা বলে, তিনি তিনার কিতাবের মধ্যে তিনার সফরের ঘটনা বলে, তিনার কিতাবে বহু আশিকদের কথা আছে। জুন্নুন মিসরিকে জিজ্ঞাসা করা হলো, এই জুন্নুন মিসরি তুমি তো আল্লাহ পেয়ে গেছো, কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে কি করে আল্লাহ পাবো, আমি কি বলতে পারবো? আমি আল্লাহ পেলে তো বলতে পারবো আল্লাহ কি করে পাওয়া যায়। কাউকে যদি জিজ্ঞাসা করা হয় কি করে তুমি মাউন্টে কি করে মাউন্টেন এভারেস্টে উঠবো, সে জীবনে একটা পাহাড়ে ওঠে না, একটা বড় বড় ঢিপিতে ওঠে না, তাকে কি করে সে কি করে বলবে যে মাউন্টেন এভারেস্ট কি করে উঠে যায়? যারা মাউন্টেন এভারেস্ট জয় করেছে তাদের করে জিজ্ঞাসা করলে মাউন্টেন এভারেস্ট কি করে পাওয়া যায় বোঝা যায়। ওই রকম যাকে তাকে জিজ্ঞাসা করলে আল্লাহ পাওয়া যাবে না। যারা আল্লাহ পেয়ে গেছে তাদের করে জিজ্ঞাসা করো। জুন্নুন মিসরি আল্লাহ পেয়ে গেছে, তাই জুন্নুন মিসরিকে জিজ্ঞাসা করা হলো, এই জুন্নুন মিসরি বলো বলো কি করে আল্লাহ পাওয়া যাবে? জুন্নুন মিসরি বলে আল্লাহ তারাই পাবে, আল্লাহ তারাই পাবে যারা যারা আল্লাহকে ভালোবাসবে, আল্লাহর ভালোবাসাকেও ভালোবাসবে, আল্লাহর পছন্দকেও ভালোবাসবে। যারা মাহবুবকে পেতে চায়, মাহবুবের পছন্দকেও যারা মাহবুব মনে করবে, মাহবুবের চাওয়াকেও যারা মাহবুব মনে করবে, তারা মাহবুব পেয়ে যাবে। যারা আল্লাহকে রাসূল বলি, যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে মহব্বত করে, আল্লাহ যাকে ভালোবাসে, আল্লাহ হাবিবকে ভালোবাসে, হাবিবকে ভালোবাসতে হবে। আল্লাহ নামাজকে ভালোবাসে, নামাজকে ভালোবাসতে হবে। আল্লাহ কোরআনকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসতে হবে। আল্লাহর সঙ্গে যে সম্পর্ক নিসবত আছে, আল্লাহ যাদের ভালোবাসে, তোমরাও যদি তাদের ভালোবাসো, আল্লাহ তোমাদের ঘরে মাহবুব বানিয়ে নেবে। আল্লাহ চার দলকে বন্ধু করেছে। মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। নবীদের দল, সত্যবাদীদের দল, শহীদদের দল, ওলিদের দল, এই চার দল আল্লাহ ওয়া হাসুনা উলাইকা রফিকা। আল্লাহ পাক বলছে আমার খুব কাছের বন্ধু, আমার খুব মুকাররব, আমার প্রিয়, আমার খুব ক্লোজ ফ্রেন্ড, ক্লোজ আমার দোস্ত, আমার বন্ধু। একবার জোরে জোরে হ্যাঁ বুঝলেন, বুঝতে পারলেন? আল্লাহকে যে মহব্বত করবে সে নবী দেখারও মহব্বত করবে। আল্লাহ নবী দেখারে ভালোবাসে না বাসে না? আল্লাহর ভালোবাসায় কি নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মাযাল্লাহ, হ্যাঁ আল্লাহ মাফ কর, আস্তাগফিরুল্লাহ আযীম। আমি বুঝাবার লাগি আল্লাহর ভালোবাসায় কি কোনো যারা পরিমাণ কোনো খাদ আছে? পিওর নবীদের প্রতি আল্লাহর ভালোবাসা একদম পিওর ভালোবাসা। তাই তোমাদেরও নবীর প্রতি মহব্বত, পিওর মহব্বত রাখতে হবে। কোনো সন্দেহ দিলের মধ্যে রাখলে তুমি জীবনে আল্লাহ পাবে। আল্লাহ বলেছে সত্যবাদী আল্লাহর বন্ধু, পিওর না খাদ আছে আল্লাহর ভালোবাসা পিওর, একদম কোনো সন্দেহ নেই। তোমাকেও সত্যবাদীদের প্রতি খাস মহব্বত রাখতে হবে। সাদিকিন, আল্লাহ যাদের ব্যাপারে বলেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া কুনু মা'আস সাদিকিন। এ এ আমার বান্দারা, তোমরা যদি আল্লাহ পেতে চাও সাদিকিনদের সোহবত হাসিল করো। মুমিনরা তোমরা সাদিকিনদের সোহবত হাসিল করো। একবার জোরে জোরে। তৃতীয় নম্বর শহীদান, শহীদানদের প্রতি মহব্বত একদম পিওর রাখতে হবে। চতুর্থ নম্বর সালেহিন, আল্লাহর ওলি, নেক বান্দা। তাহলে এই চার দলকে তোমার দিলের মধ্যে আল্লাহর ওলিদের মহব্বত রাখবে। হাদিসে কুদসির মধ্যে এসেছে, হ্যাঁ হু বলবেন তো, নাহলে তো মনে করেন কি বলছে মহাশয় ভুল হলে বলবেন। হাদিসে কুদসির মধ্যে এসেছে, যখন আল্লাহর ওলিরা ইবাদত করতে করতে ইবাদত করতে করতে ফরজ করতে করতে নফলের দিকে ঝুঁকে যায়, আল্লাহর ওলিদের হাঁটাটাই আল্লাহর হাঁটা হয়ে যায়।
হ্যাঁ, আল্লাহর ওলিদের বলা আল্লাহর বলা হয়ে যায়। আল্লাহর ওলিদের সব বলেলি আল্লাহ হাদিসে কুদসির মধ্যে হুজুর পাক আমাদের জানাচ্ছে। হাদিসে কুদসিটা কি? যেটা জিবরাইল ছাড়া আল্লাহ ডাইরেক্ট নবীকে বলেছে। একবার জোরে বলে আল্লাহ পাক বলছে, এসব ওলিদের সঙ্গে যারা দুশমনি করে তারা যেন তৈরি হয়ে যায় আল্লাহর সঙ্গে কিয়ামতে জিহাদ করে। অতএব তুমি আল্লাহ আল্লাহ কোনদিন পাবে না যদি আল্লাহ বন্ধুদের সঙ্গে দুশমনি করো। আল্লাহ যাদের করে মহব্বত করে তোমাদের করেও মহব্বত করতে হবে। মুসলমানের ছেলেরা, এ উম্মতিরা, দ্বিতীয় নম্বর যে আমলগুলো আল্লাহ পছন্দ করে, আল্লাহর হুকুমটা মেনে নিতে হবে, মেনে নিতে হবে, মেনে নিতে হবে। আমি গুনাহগার, আমি সেই গুনাহগারের দিকে নিজের দিকে খেয়াল করে বলছি, মানতে যদি নাও পারি খবরদার অস্বীকার করলে কাফের হয়ে যাবে, অস্বীকার করলে কাফের হয়ে যাবে। ওই অনুযায়ী চলার চেষ্টা করতে হবে। যদি নাও হয়, যদি যদি নামাজ পড়তে না পারি লজ্জিত থাকতে হবে। অহংকার করলে কাফের হবে, লজ্জিত থাকলে ফাসিক হবে। কাফেরের ঠিকানা জাহান্নাম, আর ফাসিকের ঠিকানাও জাহান্নাম। কিন্তু সব কাফের জাহান্নামী, সব জাহান্নামী কাফের নয়। হাবিবুল্লাহর শাফাআত হবে, আল্লাহর রহমত হবে, জাহান্নাম থেকে বান্দাদের তুলে তুলে আমার আল্লাহ জান্নাত দেবে। আমি নিজে গুনাহগার, সে নিজের দিকে খেয়াল করে বললাম, কিন্তু আশিক যারা হয় তারা একটা হুকুমও আস্তে আস্তে কথা হচ্ছিল যে আল্লাহর ওলিরা ফরজ তো দূরের কথা, সুন্নাত মুস্তাহাব এমনি ওলি হয়েছে মুস্তাহাব। যেমন উজুর পরে যে পানিটা আমাদের শরীরে লেগে থাকে, হ্যাঁ মুখে, মুফতি সাহেব, আমি জানি এটা মুফতি সাহেব আস্তে আস্তে আলোচনা হচ্ছিল গাড়িতে, কি আর আলোচনা, এইসব কথা হচ্ছে। উজুর পানিগুলো যেটা লেগে থাকে এগুলো না মুছা, না মুছে ফেলা, এটা কি মুস্তাহাব। হুজুর পাক বলছেন যে এগুলো যদি যতটা লেগে থাকবে এগুলো কিয়ামতে দাঁড়িয়ে পাল্লায় আল্লাহ ওজনে চাপিয়ে দেবে। আর হুজুর পাককে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আপনার উম্মত চিনবেন কি করে? হুজুর বলে, শুধু আমি আমার উম্মত চিনব নি, গোটা কিয়ামত আমার উম্মতকে চিনতে পারবে। বলে কারণ বলে তাদের হাত থেকে আর মুখ থেকে নূর চমকাবে। কি কবজি হাত থেকে আর মুখ থেকে নূর চমকাবে, আর তাদের সামনে সামনে একটা করে নূর নূর ছুটবে, তাদের সামনে একটা করে নূর যাবে। সবাই বলবে কে এটা? ফেরেশতা। সমস্ত বলবে, দেখো দেখো রাসূলুল্লাহর উম্মত যাচ্ছে, দেখো দেখো আমেনার লালের উম্মত যাচ্ছে, দেখো দেখো হাবিবুল্লাহর উম্মত যাচ্ছে, ইমামুল আম্বিয়ার উম্মত যাচ্ছে। কিসের জন্য? কাসরাতের সঙ্গে উযু করার জন্য। আল্লাহ তাদের চেহারায় কি দিয়ে দেবে? নূর দিয়ে দেবে।
মাথায় ঢুকছে? আল্লাহর ওলিরা মুস্তাহাবও ছাড়ে না। তাহলে আমাদের কি করতে হবে? সেই ওলিদের সম্বন্ধে খুব মুখ সেমলে আল্লাহ ওলিদের সঙ্গে খেয়াল মহব্বত রাখতে হবে, আর আল্লাহ যে হুকুমগুলো দিয়েছে সেই হুকুমগুলো পালন করতে হবে। জুন্নুন মিসরি বলছে আল্লাহ কি করে পাওয়া যাবে? আল্লাহ যেগুলোকে নিষেধ করেছে সেগুলো থেকে দূরে থাকতে হবে, যেগুলো আদেশ করেছে সেগুলোকে মহব্বত করতে হবে, যেগুলো নিষেধ করেছে সেগুলো দূরে থাকতে হবে। এই আদেশ আর নিষেধের মধ্যে আমাদের আমাদের নিজের অনেক খেয়াল আছে না? যেমন আমাদের আল্লাহ দাঁড়িয়ে রাখতে বলেছে, এই নিজের ইচ্ছাটাকে কুরবান করে যদি দাড়িওয়ালা হয়ে যাও তাহলে এটা তুমি নিজের ইচ্ছাই নয়, তুমি তোমার ইচ্ছা তো দাড়ি চাচা, তুমি আল্লাহর ইচ্ছায় দাড়িওয়ালা হয়েছো। তুমি নিজের ইচ্ছাকে কুরবান করলে, এটা নিজের ইচ্ছাকে ফানা করলে তুমি আল্লাহর বাকাই হাসিল করবে। জোরে বলে একটা একটা করে যে যত নিজেকে ফানা করতে পারবে সে তত আল্লাহ বাকাই হাসিল করতে পারবে। একবার জোরে বলেন। আর একটা চল্লিশ হয়ে গেছে, সময় পাঁচ মিনিট পরে জামাত হবে। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ আমাদের সকলকে আল্লাহ হাসিল করার তৌফিক ইনায়েত করুন। শুধু এটুকুন বলবো জুন্নুন মিসরির কথা, যে আল্লাহকে মহব্বত কিভাবে করবেন, কিভাবে আল্লাহ পাবেন। মহব্বত তারা জেকে তারাই করে যারা মহব্বত করে, আর আল্লাহকে মহব্বত করে জেন্দা মাহবুব, আল্লাহকেই ভালোবাসেন জেন্দা মাহবুব। বাকি যাকে মহব্বত করেন ফানা হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, কিচ্ছু নিজের শরীরও ফানা হবে, কোনো শক্তি আর থাকবে না। আল্লাহকে মহব্বত করে কিভাবে আল্লাহ পাওয়া যাবে? জুন্নুন মিসরি আল্লাহ পেয়েছে, তাই জুন্নুন মিসরি বলছে কিভাবে আল্লাহ পাওয়া যায়। এভারেস্টে উঠলেই তো বুঝে যায় যে কিভাবে এভারেস্টে উঠা যায়। জীবনে একটা ঢিপি পার হয় না, একটা উঁচুতে বালির পাহাড়ে ওঠে না, বালি সে উঁচু উঁচু ঢিপা থাকে না, ওতেই ওঠে না, সে এভারেস্টের খবর বলছে শোনো এভাবে এভারেস্টে উঠতে হয়। তাই আমি অন্য কারণে জুন্নুন মিসরি আল্লাহ পেয়েছেন, আল্লাহ পেয়েছেন বলেই তো তিনার কবরের উপরে লেখা হয়েছিল জুন্নুন হাবিবুল্লাহ মিনাশ শাউকি কাতিলুল্লাহ, আল্লাহর খুশির জন্য আল্লাহর তরফ থেকে লেখা হয়েছে। জোরে বলেন। খাজা মাইনুদ্দিন আল্লাহ পেয়েছিল বলেই তো উনার কপালে লেখা হয়েছিল খাজা হাবিবুল্লাহ মা তাফি হুব্বুল্লাহ, আল্লাহর দোস্ত আল্লাহর ইশকে আল্লাহর ভালোবাসায় মরে গেছে। ওই রকম তারা জুন্নুন মিসরি বলছে আল্লাহ কি করে পাওয়া যায়? আল্লাহকে যে মহব্বত করবে আল্লাহর মহব্বতকেও মহব্বত করবে, হুজুর নবী পয়গম্বর ওলি আউলিয়াদেরও মহব্বত করবে, আল্লাহর হুকুমকে মহব্বত করবে, আর আল্লাহ যেগুলোকে নিষেধ করেছে সেই নিষেধ থেকে দূরে থাকবে, নিজেকে বাঁচাবে। দেখা বলেন শোনা বলেন, আল্লাহ আমাদের সবাই কবুল করেন। আমরা সবাই এসব করে ফেলি, গুনাহ করে নিষেধ সবাই করে ফেলি, গুনাহ হয়ে যায়। আল্লাহ বড় দয়াময়। আল্লাহ বলছে আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আমার কাছে ক্ষমা চাও আমি আল্লাহ ক্ষমা করে দেবো, আমার কাছে মাফ চাও আমি আল্লাহ মাফ করে দেবো। আল্লাহ আমাদের সকলকে হক হালাল চলার তৌফিক ইনায়েত করেন, আর গুনাহ থেকে বাঁচার আল্লাহ শক্তি দান করেন সকল। আল্লাহ আল্লাহ যদি গুনাহ থেকে না বাঁচায় বাঁচতে পারবে না কেউ, পারবে নিজের ইচ্ছায় গুনাহ থেকে বাঁচা এ মুশকিল ব্যাপার। আল্লাহ গুনাহ থেকে বাঁচায়, বেশি বেশি করে দোয়া চাইতে আল্লাহ আমাদের গুনাহ থেকে বাঁচার তৌফিক ইনায়েত করেন সকল। আল্লাহ।